রুমটা পরিষ্কার না থাকলে না খুব বাজে লাগে। পাঁচ মিনিট বসবো, তারপর আবার করবো, কারণ ভীষণ গরম লেগে গেছে। রান্নাঘরটা পরিষ্কার করছিলাম, মানে গ্যাস ট্যাস মুছে সব রান্না বান্না হয়ে গেছে, গেলো সব গুছিয়ে রেখে গ্যাস মুছে কটা বাসন ছিল ধুয়ে এসেছি, আর গরম লেগে গেছে। একটু বসি পাঁচ দশ মিনিট, একটা সিনেমা দেখছিলাম, ওটা একটুখানি দেখবো, দেখে নিয়ে তারপর আবার ঘরটা পরিষ্কার করবো।
মন ভালো রাখতে গেলে সবার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে নিজের ঘর বাড়ি এগুলো পরিষ্কার রাখতে হবে। আমার মনে হয় মনের অশান্তি বলো কি জীবনের অশান্তি বলো, অনেকখানি কিন্তু এখানেই সলভ হয়ে যায়। নিজের ঘর যদি চোখ সকালবেলায় খোলার পর যদি দেখো নিজের ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, তাহলেই কিন্তু মনটা অনেকখানি ভালো হয়ে যায়। আর সব রকম প্রবলেমের সলিউশনটাও আমার মনে হয় খুব তাড়াতাড়ি মাথার মধ্যে আসে। তো সপ্তাহে এক দুদিন তো ডিপ cleaning করতেই হয়, কারণ আমাদের এখানে প্রচুর কালি সবসময় উঠছে। আর যেহেতু মানে আমার শ্বশুরবাড়িটা একদমই রাস্তার পাশেই আর আমার রুমটা একদমই রাস্তার পাশে, তাই জন্য ভীষণ ধুলোও হয়। পেছনের যে জানলাগুলো দেখছো ওগুলো কিন্তু আমি প্রায় মানে সবসময় বন্ধ রাখারই চেষ্টা করি। যেদিন একটু বৃষ্টি টিষ্টি হয় সেদিনকেই হয়তো একটু খুলে দিলাম, মানে রাত্রেবেলার দিকে, নাহলে কিন্তু সারাদিন এমনি বন্ধই থাকে, ধুলোর ভয়েই বলতে পারো। কিন্তু মানে তাহলেও কোথা থেকে যে ধুলোগুলো আসে, আর মানে দুদিন পর মানে দুদিন পরেই তুমি বুঝতে পারবে যে চারিদিক ধুলোয় ভরা মানে ভরে গেছে, দেখেই বোঝা যায় তখন নোংরা নোংরা লাগে। তো তার জন্য দুদিন পর পরই পরিষ্কার করতেই হয়। আর এগুলো তো এই যে খাটের এর উপরে দেখছো ড্রেসিং টেবিল, এগুলো তো মানে রোজ মুছতে পারলেই ভালো হয়। আর আমি হাত চালাতেই থাকি, মানে ধরো বসে আছি তো নাইটটা দিয়েই হয়তো একবার মুছে দিলাম, এরকম করে মুছতেই হয়, কারণ না হলে কিন্তু মানে একদম পুরো হোয়াইট কালারের লেয়ারটা ধুলোর দেখতেই পাবে চোখে। তাই জন্য মানে মাঝে মাঝেই পরিষ্কার করতে হয়। তো আজকে তো ভাবলাম রুমটা একটু ডিপ cleaning করব, যদিও সব ফার্নিচার সরিয়ে টরিয়ে মুছিনি, যেগুলো ফার্নিচারগুলো একটু মুছেছি, আর জানলা টানলাগুলো তো প্রচণ্ড ধুলো বসে, তো সেগুলোও মুছেছি। তাই ভাবলাম যে তোমাদের জন্য একটা ভিডিও করে নিই, তাহলে তোমাদেরও একটা আইডিয়া হয়ে যাবে। জানি এটা সবাই করো, কিন্তু আমি কেমন করে করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো চলো আমি করতে থাকি আর তোমরা দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ যে আমি সবার প্রথমে ইয়ে করে নিয়েছি, বিছানাটা আগে পরিষ্কার করে নিলাম। রুমের কি বলতো, সব থেকে প্রথমে তুমি যদি বিছানাটা পরিষ্কার করে নিতে পারো তাহলে কিন্তু রুমটা অর্ধেক পরিষ্কার হয়ে গেল। কারণ বিছানাটা সব থেকে বেশি নোংরা হয় আমার মনে হয় একটা bedroom এর বিছানার মধ্যেই সব কিছু পড়ে থাকে। বিছানাটা যতক্ষণ না তোলা হবে ততক্ষণ কিন্তু নোংরা নোংরাই লাগে রুমটা।
তো আগে বিছানাটা পরিষ্কার করে নিলাম। আর এইদিকে দেখতে পাচ্ছ সারাদিনে অনেক কিছু জিনিসপত্র নিয়ে এসে এই যে খাটের উপরে যে আমার রাখার মতন জায়গাটা রয়েছে টেবিলের মতন, ওখানে সব কিছু মানে চুল ছাড়লাম চিরুনি ওখানে রেখে দিলাম, ওষুধ খেলাম ওষুধ ওখানে রেখে দিলাম, বোতল খাবার বোতল ওখানে রেখে দিলাম, এসব তো হতেই থাকে। তো তার জন্য এগুলো আবার আরও ভরে যায় জিনিসপত্রে। দেখতেই পাচ্ছ ফার্নিচারগুলো আমি একটা কাপড় নিয়ে একটু মুছে নিচ্ছি, এরপরে ভিজে কাপড় নিয়েও মুছে নেবো। আগে এখন একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি। সব জামা কাপড়গুলোকে আগে গুছিয়ে নেবো। ওই যে সোফায় দেখতে পাচ্ছ আগের দিনে কেচেছিলাম জামা কাপড়গুলো, ওগুলোও কিন্তু গুছিয়ে রাখা হয়নি। চাদরটা আগে ঝেড়ে নিই, চাদরটা মানে বিছানাটা আমি পরিষ্কার করে নিয়েছি। এবারে কিন্তু চাদরটা ঝেড়ে পরিষ্কার করে পেতে নেব, তারপরে কিন্তু ওই জামা কাপড়গুলো গুছিয়ে তারপরে আমার সব মোছা মোছা টোছা শুরু হবে। আর এই যে বক্সটা দেখতে পাচ্ছ, এখানে আমার মেয়ের মানে যেগুলো রেগুলার পরে সেই জামা কাপড়গুলো রাখা থাকে। আসলে রুম তো একটাই, তার মধ্যে আর কত ফার্নিচার ঢোকাবো বলো। আর একটা আলমারি যে আমি কিনবো ওর জন্য, কিন্তু রাখার জায়গা নেই, তাই জন্য এখানে আমি আর কোনো ফার্নিচার কিনছি না। তো একটা আলনা ছোটো কিনবো ভাবছিলাম ওর জন্য, কিন্তু সেটাও কোথায় আর রাখবো, সে রাখতে গেলে বাইরে রাখতে হবে। আর বলো জামা কাপড় তো ঘরের মধ্যেই পড়বে, বাইরে থেকে নিয়ে এসে পরাটা ওটা একটা টিপিক্যাল ব্যাপার হয়ে যাবে। তাই ওই একটা বক্সের মধ্যে ও রেগুলার ওয়্যারগুলো রেখে দিয়েছি, ওখান থেকে নিয়ে নিয়েই পরে। তো এই দেখো বিছানাটা তো পরিষ্কার করে নিয়েছি, একদম টান টান করে বিছানা চাদর না হলে আমার একদম ভালো লাগে না। আর এই পাশ বালিশটা সবসময় ওখানে রাখা থাকে বিছানার এক কোণে। দেখো তোমাদেরকে একটু মুখটা দেখিয়ে নিলাম আমার। আর মানে পাশ বালিশটা সবসময় ওখানে রাখি, কারণ ওখানে আমি মানে আসতে যেতে ওখানে আমি একবার করে বসি, মানে উপরেই একদম ফ্যানটা ফ্যানটা সবসময় চলে, আর আমি একবার করে এসে ওখানে বসি, একটুখানি রেস্ট নিয়ে আবার কাজ করি, এটাই আমার অভ্যাস। তো তাই জন্য বালিশটা ওখানে আমার ঠেস দেওয়ার জন্য রাখাই থাকে। আর এই দেখো আমি সোফাটাও পরিষ্কারই ছিল, একটু ঝেড়ে নিলাম। আর ওই জামা কাপড়গুলো ছিল সেগুলো খাটের মধ্যে রাখলাম, এগুলো আগে আমি গুছিয়ে নেবো, তারপরে আমি আবার অন্য কাজ করব। আর এই যে বালতিটা দেখতে পাচ্ছ, এর মধ্যে সব জামা কাপড় থাকে যেগুলো আমি কাচবো বলে রাখি, সেগুলো ওর মধ্যে সব ঢুকিয়ে রাখি। এবারে ওই বালতিটার মধ্যে জামা কাপড়গুলো একদম ওই বালতিটা ধরে নিয়ে আমি বাথরুমে চলে যাই কাচাকুচি করতে। তো এখানে দেখো আমি ড্রেসিং টেবিলটাও একটু পরিষ্কার করে নেবো। আসলে ড্রেসিং টেবিলটা এত ধুলো হয়, দেখবে তোমাদেরকে ট্রেটা দেখাচ্ছি, দেখো ট্রেটার মধ্যে সেই কীরকম একটা মানে ক্রিম ট্রিম তেল সব কিছুই তো থাকে এই ট্রেটার মধ্যেই। আর দেখো কীরকম কালি পড়েছে সেটা তোমাদেরকে দেখাই। এই দেখো, ঠিক আছে, পুরো সেই তেল চিটের মতন কালি। তো যাই হোক সেটাকে ধুয়ে নিয়ে চলে এসেছি আর পরিষ্কারও করে নিয়েছি। পরিষ্কার করে একটু মুছে নিলাম, তারপর আবার এইগুলো মুছে মুছে রেখে দেবো, তাহলে ড্রেসিং টেবিলটা পরিষ্কার হয়ে গেল। আর আমি জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রাখতে পছন্দ করি না, তাই জন্যই আমি ট্রে ইউজ করি। একটা ট্রের মধ্যেই আমার সব কিছু ধরে যায়, ছোট্ট ট্রেটার মধ্যেই যা যা মনে মোটামুটি আমি রেগুলার ইউজ করি সেগুলো আমি রেখে দিই গুছিয়ে।
তাহলে আমার এখানে ওখানে খুঁজতে হয় না। এরকম করে গুছিয়েই আমি রাখতে পছন্দ করি, আর প্রথম থেকে এভাবেই রাখি। তো এই দেখো, এটা আমার ড্রেসিং টেবিলটা গোছানো হয়ে গেছে। পাশের এই যে কালারিং যে ট্রেটা দেখছো, মানে ড্রয়ার টাইপের, ওইটাও ধোয়ার ইচ্ছা ছিল, কিন্তু আর সময় করতে মানে সময় কুলাতে পারিনি। ওটাও কিন্তু প্রচণ্ড নোংরা হয়েছে, ওটা দেখে এরকম মনে হয়, কিন্তু এই সাদা সাদা যে দেখতে পাচ্ছ পাশের যে স্ট্যান্ডগুলো, ওগুলো পুরো ধুলো বসে কালো হয়ে যায়। তো মাঝে মাঝে আমি ওগুলো সব ড্রয়ারগুলো খুলে আর ওই স্ট্যান্ডগুলোকে খুলে আমি পরিষ্কার করে নিই। আর এই যে ছোট্ট একটা বক্স দেখতে পাচ্ছ, এই বক্সটা হচ্ছে মানে ফ্লিপকার্টের, কিন্তু এটা আমি ওষুধ টষুধ রাখতে ইউজ করি। এটার মধ্যে ওষুধ, তারপর জোয়ান এইসব থাকে। তাহলে এক জায়গায় সেগ্রিগেট করে রাখা থাকলে কি হয়, ছড়িয়ে যায় না, না হলে মনে হয় জিনিসপত্র ছড়িয়ে যায় ভীষণ। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে খুলে এরমভাবে খুলেই কিন্তু আমি এগুলোকে ধুই, মানে নিচে নিয়ে চলে যাই, নিয়ে একদম মানে সার্ফ দিয়ে সাবান দিয়ে ভালো করে ধুয়ে মুছে নিয়ে চলে আসি। কিন্তু আজকে আর সময় হয়নি বলে সেটা করতে পারিনি, ওটা একটুখানি মুছে দিয়ে রেখে দিলাম, আবার অন্য কোনো দিন ধুয়ে দিতে হবে। তো জামা কাপড়গুলো এবার গুছিয়ে নিতে হবে। অনেকগুলো জামা কাপড় কাচাকুচি হয়েছিল, কিন্তু গুছা মানে গোছানোর আর সময় হয়নি বলবো না, মানে কুঁড়েমি আর কি, আচ্ছা থাক একবারে গোছাবো এরমভাবে রেখে দিয়েছি। তো ওগুলো জড়ো হয়ে গেছে। তো আমি কিন্তু প্রত্যেক দিনই জামা কাপড় প্রত্যেক দিন গুছিয়েই রাখতেই ভালোবাসি, মানে প্রত্যেক দিন যে জামা কাপড় আমি কাচি, আর জামা কাপড় আমি একসাথে অনেকগুলো রাখি না, কারণ কাচতে গোছাতে অনেক কষ্ট হয়। তাই জন্য আমি প্রত্যেক দিনের জামা কাপড় কেচে নেওয়ার পর রাত্রেবেলা ঘুমাবার আগে কিন্তু আমি সব গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। ঘুমাবার আগে আমি রুমটা আর একবার গুছিয়ে নিয়ে পরিষ্কার করে নিয়ে বিছানা করে তারপর ঘুমাই। তাহলে সকালবেলায় এত কাজ থাকে না, তবুও দেখি সকালবেলায় রুমটার ওরকমই হাল হয়েছে। তো যাই হোক, যেদিন যেরকম হয়, যেদিনকে সময় হয় ইচ্ছে হয় করি, যেদিনকে ইচ্ছে হয় না সেদিনকে থাকে এরকমই, পরের দিন করি। আর ওই যে বালতি নিয়ে চলে এসেছি দেখতেই পাচ্ছ, সব কিছু ঝেড়ে মুছে টুছে নেওয়ার পরে এবারে একটুখানি মানে সরি সব কিছু ঝেড়ে ঝাঁটটা দিয়ে দিলাম। এবারে ঘরটা একটুখানি মুছে নেবো, তাহলেই আমার ডিপ cleaning শেষ। আর ডিপ cleaning মানে ক্লিন হলো আর কি। ডিপ cleaning করতে গেলে তো ফার্নিচারগুলো সরাতে হবে। খাটটা আমি কোনোদিনই সরাতে পারি না, কারণ আমার খাট ভীষণ ভারী। আমি খাটের তলাটা ওই ডান্ডি দিয়ে মুছে টুছে নিই। আর এই দেখতে পাচ্ছ ভিজে কাপড় দিয়ে আমি এই উপরগুলো মুছে নিচ্ছি, কারণ উপরগুলো ভীষণ ধুলো কালিতে ভরে যায়। আর মাঝে মাঝে যদি আবার করে না মুছি তাহলে কিন্তু এগুলো আর দেখতে পাওয়া যাবে না। তাই আমি ভিজে কাপড় দিয়ে, এগুলো কিন্তু শুকনো কাপড় দিয়ে মুছলে কিন্তু যায় না, কেমন ধুলো ধুলো হয়ে থাকে। তাই দেখতে পাচ্ছ কেমন ধুলো বসেছে, এই দেখো, আর মুছলে পরে একদম কালারটা অন্যরকম হয়ে যায়। তো যাই হোক, এগুলো ভিজে কাপড় দিয়ে না মুছলে হয় না, ভিজে কাপড় দিয়ে এগুলোকে মোছার চেষ্টা করি সব সময়। একবার করে ভিজে কাপড় মানে নিয়ে আর সব একদম টেনে মুছে দিই, তাহলে এই ধুলোগুলো সব চলে যায়। আবার মোটামুটি তিন চার দিন আবার থাকে, আবার তারপর আবার করতে হয়। তো কি করা যাবে, এত ধুলো চারিদিকে এত কালি উঠছে, ধুলো উঠছে, তো এই এইটুকু পরিষ্কার না করলে তো থাকা যাবে না, তাই না? তাহলে এইটুকু পরিষ্কার তো করতেই হবে। তাই এগুলো সব আস্তে আস্তে মুছে নিয়ে এই জানলাগুলোকেও মাঝে মাঝে মুছতে হয়। যে উপরের এগুলো দেখছো সব কিন্তু ধুলো বসে, দেখে এরকম মনে হয় যে পরিষ্কার, কিন্তু তুমি যদি কাছ থেকে দেখো তাহলে কিন্তু বুঝতেই পারবে যে পুরো সাদা সাদা ধুলো বসে আছে। আর এই পর্দাগুলো পর্দাগুলো তো সবসময় খুলে খুলে কাচা সম্ভব হয় না, কিন্তু পর্দাগুলোকে যখন কাচা হয় মোটামুটি আমি তিন চার মাসে একবার করে কাচি। আর যে আগে না ভারী পর্দা ছিল, আর তারপর সেই ক্লিপ দেওয়া, খুলতে হতো লাগাতে হতো, ওগুলো খুব সমস্যা হতো করতে। তাই জন্য এখন সেই গোল গোল যেগুলো মানে রেডিমেড পাওয়া যায় পর্দা, ওগুলো আমি অনলাইনে কিনেছি। এই পর্দাগুলো আমার অনলাইন থেকে কেনা, আর ওই অনলাইনে কিনে আমি একদম এগুলো হালকা তো ঝটপট করে কেচে দিয়ে শুকিয়েও যায়, তাই জন্য ঝটপট করে কেচে এরকম পর্দা লাগিয়েছি। তাই জন্য ওই আর যে ভারী পর্দাগুলো ছিল সেগুলো আগে মানে আমার শ্বশুরমশাই কিনেছিলেন, তো উনি মানে লাগিয়েছিলেন ঘরে, ওগুলো খুব সুন্দর ছিল। ওগুলো মানে এমনি কোয়ালিটি ভীষণ ভালো ছিল, একদম মানে পর্দা টেনে দিলে একদম অন্ধকার ঘরটা, আর কিচ্ছু দেখা যেত না বাইরে থেকে। এগুলো একটু পাতলা ঠিকই, কিন্তু মানে ইয়ে হয়, মানে কাচতে সুবিধা আর কি, ওই জন্য এগুলো লাগিয়ে রেখেছি। আর এই যে মোছা শুরু হয়ে গেছে দেখতেই পাচ্ছ, ডান্ডি দিয়ে, আর ডান্ডি দিয়ে মোছ মানে এমনি আমি হাত দিয়ে মুছি, আর মাসি আছে যে সে তো প্রতিদিন মুছেই দেয়, কিন্তু মাসিরা তো বোঝো ওরা তাড়াতাড়ি করে মোছে, আর অত ভেতর দিকে।
ভালো রেজাল্ট পেতে গেলে একটুখানি কষ্ট তো করতেই হবে। আর এই দেখো অবস্থা আমার, বুঝতেই পারছো কতটা ঘেমেছে, কতখানি গরম করছে, আর একদম বিরক্ত লাগছে, মনে হচ্ছে ঠান্ডা জল একদম গায়ের মধ্যে ঢালি। তো যাই হোক, রুমটাকে পরিষ্কার করতে গেলে একটু কষ্ট তো করতে হবে এই গরমের মধ্যে। তো চলো ফাইনাল রেজাল্টটা তোমাদেরকে দেখিয়ে দিই, আর এরপর আমি যাবো স্নান করতে, ঠিক আছে? চলো, এই হচ্ছে এই যে এখান থেকে এই যে রুমটা পরিষ্কার হয়ে গেছে, ধুলো টুলো সব মুছে দিয়েছি, আর নিচটাও মুছে দিয়েছি। এই হচ্ছে ফাইনাল লুক।